সেদিন সন্ধ্যার কিছু আগে হঠাৎ উঠল বেজে আমার নিথর টেলিফোন। রিসিভার তুলে শুনলাম খুব মৃদু স্বরে যখন একটি ছোট্ট নাম, মনে হলো এই সূর্যাস্ত উঠল ভোরে, ফের ভোরের আলোয়। প্রায় অস্তমিত আমি পুনরায় হয়ে উঠলাম যেন উদিত সকাল। কতকাল নিথর নীরব পড়ে থাকা এই ব্যর্থ টেলিফোন কানায় কানায় ভরে গেল, হয়ে উঠল মুহূর্তে যেন চঞ্চল হরিণ। মনে হলো এই টেলিফোনে একসঙ্গে বেজে ওঠে হাজার তারের বীণা, বিসমিল্লা খাঁর স্পন্দিত সানাই, হেমন্তের সব অপূর্ব লাবণ্যময় গান। সহসা আমার মাথার উপরে মনে হলো এক দিব্য ছায়াময় স্নিগ্ধ নীলাকাশ। বুঝি আর কখনো আমার বুকে ওঠেনি এমন তোলপাড় করা ঝড়। চারিদিক ঢেকে অঝোর ধারায় নামেনি বর্ষণ। টেলিফোন তুলে শুনি এ যে স্বপ্নপুরীর রহস্য বার্তা। একে একে কবিতার শব্দরাজি সদ্য ফোটা শিউলির মতো টেলিফোন বেয়ে টুপটাপ শুধু ঝরে পড়ে, কিংবা বর্ষার অজস্র কদম ফুলের মতো মনে হয় দূর থেকে ভেসে আসা সেই শব্দগুলো। এইখানে টেলিফোনের সামনে বসে আমি তাই কেবলই আড়ষ্ট হয়ে পড়ি, পাই না মোটেও খুঁজে একটিও যোগ্য শব্দ। বলি খুব সাধারণ দু একটি কুশল সংবাদ। অসহায় তোতলার মতো দুটি জড় ঠোঁটে কেবল আটকে যায় কথা। মনে হয় জীবনে কখনো আর ধরিনি কারোর টেলিফোন। টেলিফোন হাতে নিয়ে হঠাৎ আমার মনে হলো বুঝি নিঃশ্বাস এক্ষুনি বন্ধ হয়ে যাবে, আর একটিও শব্দ বেরোবে না এই নির্বাক নিষ্পন্দ কণ্ঠ দিয়ে। আমি বুঝি চিরতরে বোবা হয়ে যাব, আর কেবল আমার বুকের ভেতর বেজে যাবে অন্তহীন এই গাঢ় টেলিফোন।
আমি তাই টেলিফোনে কি বলতে যে কি বলেছি, কিংবা যা বলা উচিত ছিল তার কিছুই হয়তো বলিনি। হায় বোকা, টেলিফোনে কি কেউ কখনো এমন সুখের কথা বলে, এমন দুঃখের কথা বলে?